হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। তো বিষয়টা এটা হলো আমার একটা বারি ফোর জাতের গাছ। এই গাছটা আমি এবার নতুন যেটা অ্যাড করছি সেটা হলো এই যা এইটার এই এইটাই করছি এটাই করছি রেড পালমল। তারপরে হইল একটা দেশি ফজলি, খুব ভালো জাতের একটা দেশি ফজলি। তারপরে এইটা হইছে ব্রুনাই কিং। তারপরে এইটা হইছে চিয়াংমাই। এই এটা চিয়াংমাই এক দুই তিন চারটা, চার আর মূল গাছে একটা পাঁচটা পাঁচ আইটেমের এই হয়েছে। আল্লাহর রহমতে আজকের এটার প্রায় কলমের বয়স এই সাত আট দিন হয়ে আট দিন হয়ে গেছে। তো ইনশাল্লাহ কলমের পরিস্থিতি খুবই ভালো আছে। আশা করি আর পাঁচ সাত দিনের ভিতরে ইনশাল্লাহ নতুন আগা ছাড়বে। তো আগা নতুন আগা ছাড়লে খুলেতে খুলে দিয়ে তারপর আবার ভিডিও আপলোড দেবো ইনশাল্লাহ, দেখতে পারবেন। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।